জানো তো বাবু, তোমাকে ছেড়ে আমাকে বাংলাদেশে চলে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু কেন?
বলছে 2002-এ ভোটার লিস্টে নাম থাকা দরকার, তখন তো আমি হইনি, তাহলে ভোটার লিস্টে কি করে নাম থাকবে?
আরে তোমার নাম না থাকলেও হবে, তোমার বাবা মায়ের নাম থাকলেই হবে।
সেটা আমি জানবো কি করে?
সেটা তোমার বাবা মাকে জিজ্ঞাসা করো।
কিন্তু
কিন্তু কি কথা হয় না?
না।
তো কোনো ব্যাপার না, অনলাইন আছে তো, তোমার হাতে তো ফোন আছে, ফোন থেকেই হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, অনলাইনে সাইবার ক্যাফেও যেতে হবে না, নিজের মোবাইল থেকেই করতে পারবে, নিজের মোবাইল থেকেই দেখে নিতে পারবে যে তোমার বাবা মায়ের নাম আছে কি না। নিজের নাম না থাকলেও হবে, বাবা মা বা বাবা মায়ের নাম না থাকলে ঠাকুমা দাদুর নাম থাকলেও হবে 2002 সালে। তো কীভাবে সেটা চেক করবে ওই যে 2002-এর ভোটার লিস্ট, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো এসো মোবাইলের স্ক্রিনে।
তো এটা চেক করার জন্য আমাকে চলে যেতে হবে গুগল ক্রোমে, ঠিক আছে। গুগল ক্রোমটা ওপেন করার পরে তোমরা কী করবে, সার্চ অপশানে এসে এই লেখাটাকে পেস্ট করে নেবে। আমি আমার কমেন্ট বক্সে বা আমার ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে নিয়ে কপি করে নেবে, ঠিক আছে। তারপরে এখানে গো লিখবে। গো লেখার পরে একটা ওয়েবসাইট খুলবে, SIR এর ওয়েবসাইট, ঠিক আছে। তো এখানে জুম করবে, জুম করার পর এখানে ক্রস চিহ্ন যে আছে না, এই ক্রস চিহ্নটাকে তোমরা ট্যাপ করে দেবে। ওখানে ট্যাপ করার পরে এই যে একটা লেখা ভাসছে, latest news know about SIR 2026, তো তোমরা এই জায়গাটাই ট্যাপ করবে। ওখানে ট্যাপ করার পরে তোমরা কোন জেলার তোমাদের SIR লাগবে সেটা তুমি তোমাদের জেলার ঠিকঠাক জানবে। যেমন আমাদের হাওড়া জেলা, তো আমাদের হাওড়াতে ক্লিক করলাম। হাওড়া ক্লিক করার পরে এখানে এসি নেম আসবে, ঠিক আছে। তো কোন থানার বাসিন্দা, তো তোমরা সেই থানাটাকে সিলেক্ট করে নেবে। হাওড়ার আমরা শ্যামপুর থানার, তো শ্যামপুর থানায় আমরা ক্লিক করলাম। এবার আমরা যেমন যেই স্কুলে আমার বাবা মায়েরা ভোট দিয়েছে সেই স্কুল আমরা নিশ্চয়ই জানি, আমার বাবা মায়েদের কাছ থেকে শুনেছি, তো সেই স্কুলে তোমরা ট্যাপ করবে, ঠিক আছে। এখানে টোটাল স্কুলের নেম আছে বা তোমাদের স্কুল যেমন হবে সেই স্কুলটা থেকে এই যে ফাইন্ড রোল আছে না, এই ফাইন্ড রোলের যে কোনো একটা স্কুলে ট্যাপ করে দেবে। ওখানে ট্যাপ করার পর একটা ক্যাপচা কোড দেবে, যেই ক্যাপচা কোডটা এখানে লেখা আছে ওই ক্যাপচা কোডটা তোমাদেরকে একটু কষ্ট করে লিখে নিতে হবে। যেমনভাবে আছে তেমনভাবে তোমরা ক্যাপচা কোডটা দিয়ে দিয়ে এই যে ভেরিফাই অপশান আছে, এই ভেরিফাই অপশানটাতে তোমরা ট্যাপ করে দেবে। ওখানে ট্যাপ করে দিলেই পুরো টোটাল লিস্ট বেরিয়ে আসবে, যেটা সাইবার ক্যাফে গেলে তোমরা দেখতে পাও সেই একই জিনিসই আসবে, কিন্তু সেখানে গেলে পয়সা লাগবে। আর এটা করলে তুমি আমার ভিডিওটা দেখলে তুমি এক মিনিটে করতে পারবে। কতক্ষণ গেল? এক মিনিটও গেল না, তাই না? দেখো এখানে ক্রমিক নাম্বার, বাড়ির নাম্বার, নির্বাচকের নাম, মানে তোমার বাবার নাম যদি খুঁজে পাও তো ভালো, তো বাবার নাম, তার বাবার নাম, ঠিক আছে, সে কে হয়, ভোটারের তার নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, টোটাল সমস্ত কিছু 2002-এর এখানে লেখা আছে, ঠিক আছে। তো তোমরা কী করবে, এই জিনিসটাকে জুম করবে, জুম করে স্ক্রিনশট নিয়ে রাখবে। যখন আসবে SIR থেকে ভেরিফিকেশান করতে, তখন এই জেরক্সটা তোমরা তাদেরকে দিয়ে দেবে যে এই দেখো আমার বাবার নাম বা এই দেখুন আমার মায়ের নাম এই লিস্টের মধ্যে রয়েছে। তাহলে কি বুঝতে পারলে, আরামসে মোবাইল থেকেই তোমরা ভোটার কার্ডের লিস্ট পুরো বার করে ফেললে।
ইয়ে, আমাকে আর বাংলাদেশ যেতে হবে না।
আমি আর যাবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আরে
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা টাটা কথা, বাই। আমাকে দেখ কি কিউট লাগছে।
বোকাচোদা বোকাচোদা লাগছে।
আর একবার ভ্যান ধরো, খরগোশ হচ্ছে।
Cut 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 cut.
Tata, cut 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 cut.